আমি যেটি বলি আপনি যে বললেন ছাত্র নেতাদের সস্তা কথা আপনার বেশিরভাগ ছাত্র হচ্ছে আপনার ছাত্র নানা কারণে এবং তারা আপনার পথে কিন্তু আসলে অনুসরণ করতেছেন আপনি যে এই পথ দেখিয়েছিলেন এখন আপনি সেই পথ থেকে বেরিয়ে আপনি এখন একটি কাঠামোবদ্ধ অবস্থা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট অনেক বেশি প্রাতিষ্ঠানিক এরকম একটি জায়গা একটি মুরব্বীর জায়গা নিচ্ছেন কিনা আপনি মুরব্বীর জায়গা না বাস্তব কথা হচ্ছে আমি চাইলে এই সরকার যদি সেনাবাহিনীর সহায়তা ছাড়া রাষ্ট্র পরিচালনা কিংবা সামনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এটা সম্ভব নয় কাজই শুধু শুধু প্রতিপক্ষ করে তো লাভ নাই সেনাবাহিনীর পুলিশ বলেন অন্যান্য প্রতিষ্ঠানগুলো বলেন তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা এবং সবাই মিলি একটা নিরপেক্ষ নির্বাচন এই সংকট এবং সামনের ভবিষ্যৎ করতে হবে সেখানে ছাত্র যেভাবে সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল এবং আরো দু চারজন ইউটিউবার বাইতুল মোকার থেকে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা করার জন্য একটা উস্কানি দিয়েছিল এটা যদি হয়তো বাংলাদেশে তো আরেকটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো সাকিবাই যেটা বলেছে সেনাবাহিনী যদি এই আন্দোলনে আহ শেষের দিকে সমর্থন না দিত তাহলে গৃহযুদ্ধ হতো আপনি বন্দুকের সামনে যদি সামরিক বাহিনীও যদি বলতো যে কালকে থেকে তারাও অস্ত্র আপনার তাদের সর্বাত্মক প্রস্তুতি নেমে যেত কি পরিস্থিতি চিন্তা করতে পারতেন একটা নির্ঘাত গৃহযুদ্ধ হয়তো আমরা জয়লাভ করতাম সেটা ভিন্ন বিষয় কিন্তু

স্বাভাবিকভাবেই একটা প্রতিবেশী দেশের সাথে তো বৈরী সম্পর্ক রেখে চলাটা কারোর জন্যই মঙ্গলজনক নয় যদিও ভারত নিজের কারণেই বাংলাদেশ আজকে বাংলাদেশের জনগণ তাদের সাথে একটা বৈরী পরিবেশ তৈরি হয়েছে এখান থেকে উত্তরণে ভারত কি আমি মনে করি বেশি আন্তরিক হওয়া দরকার ছিল সেখানে এই মিটিং এর কিংবা ইউনুস স্যার যে চীনে গিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা আমি মনে করি উনি বাংলাদেশের পক্ষ থেকে একটা শক্তিশালী অবস্থান ব্যক্ত করেছেন যে ইট মারলে পাট ইট মারলে পাটকেলটি খেতে হবে সেই ক্ষেত্রে ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিল এটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে তাদের সাথেও আমাদের অনেক ইস্যু আছে তারাও এখান থেকে অনেক বেনিফিট নিচ্ছে সেখানে ভারত একেবারে আমাদেরকে কণ্ঠাসা করে ফেলবে সেটাও ভারত পারবে না তবে আমরা চাই একটা উইন উইন জায়গা থেকে ডিপ্লোমেসিটা ওপেন করার জন্য একেবারে বন্ধ করতে আমরা চাই না ওকে সাকিব ভাই আপনি একটু সংক্ষেপে বা দেড় মিনিটে বলবেন কিনা থিংস অফ আওয়ার ভারত সম্পর্কে মতামত বিশেষ করে

আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে বৈঠক করতে গিয়েছেন সে বিষয়ে আমরা তখন আমাদের বক্তব্য দিয়েছিলাম যে এই যে বৈঠক ওপেন হচ্ছে এটাকে আমরা ইতিবাচক ভাবে দেখি কারণ ভারত আমাদের নিকটতম প্রতিবেশী এবং এই প্রতিবেশীর মধ্যে জনগণ জনগণের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে রাষ্ট্রের প্রতিনিধিদের মধ্য দিয়ে সেটা একভাবে হয় আর এটার অন্য মাধ্যম আছে কিন্তু এটা ভারতের মনে রাখা দরকার যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনগণ রায় দিয়ে দিয়েছে যে ওই পদানত বাংলাদেশ আর পাওয়া যাবে না তার আত্মমর্যাদা নিয়ে অন্য রাষ্ট্রের সাথে সম্পর্কিত বাংলাদেশের সেই পররাষ্ট্রনীতিতে যতটা দৃঢ় থাকা দরকার ততটাই দৃঢ় থাকতে হবে কারণ এটাই জনগণ চায় ডক্টর ইউনুস আছে ডক্টর ইউনুস এখনো পর্যন্ত সেই দৃঢ়তা দেখিয়ে যাচ্ছেন এবং সেটা আমাদের মনে হয় যে এটা অব্যাহত রাখা এমন হতে পারে আবার এনসিপি সহ যারা বেশি সংস্কার এবং অন্য ধরনের একটা বানাতে চাইছে তাদের আগ্রহী একটা জোট হতে পারে এখন এই মেরুকরণটা নিয়ে আপনার একটু মন্তব্য শুনতে চাই আমি আপনার মন্তব্য শুনে সাকিবের কাছে আসছি এই একই বিষয়ে একটু মন্তব্য করতে কি আসলে বাস্তব নাকি মিডিয়ার সৃষ্টি আন্দোলনের পরিচিত ছাত্রনেতারা একটা দল করেছে আর একাংশ আর একটা দল করছে সেই দল সরকার গঠন করবে কিংবা আরেকটা জোটের নেতৃত্ব দেবে এইটা মিডিয়ার অতিরিক্ত আমি মনে করি বা রঞ্জন বা অতি প্রচার একটা দল গঠন করেছে তারা এখন নিবন্ধনী পায় নাই রাজনীতিতে এসেছে মাত্র কয়েকদিন আগে তাদের ম্যাচুরিটি বা পরিপক্কতা তৈরি হোক রাজনৈতিকভাবে তারা গড়ে উঠুক সেখানে এখনই তাদের নেতৃত্বে একটা জোট আবার এদিকে যদি বলেন বিএনপির নেতৃত্বে একটি জোট হ্যাঁ বিএনপি একটি বড় রাজনৈতিক দল তারা সরকারে ছিল আন্দোলন সংগ্রামে এই যে আমরা প্রায় বিয়াল্লিশটি রাজনৈতিক দল ইনক্লুডিং সাকিবাই সহ আমরা যে যুগপথ আন্দোলন করেছিলাম একত্রিশ দফা রাষ্ট্র রূপরেখা এই আন্দোলনে আগেই দিয়েছিলাম সেখানে আমাদের মধ্যে একটা বোঝাপড়া ছিল কিন্তু বিএনপি কিছুদিন আগে বিএনপির এক শীর্ষ নেতার বক্তব্যে আমরা দেখতে পেলাম যে বিএনপি বলছে যে এই নির্বাচনে তাদের জোট গঠনের কোন পরিকল্পনা নাই তবে আবার তারা একটা জাতীয় সরকারের কথা বলেছে কাজে বিএনপির কৌশলটা কি হয় সেটা জানি না তবে আমরা আলাপ আলোচনা চালাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে যে নিবন্ধিত কিংবা সমমননার দল আমরা যারা একটা নতুন রাজনীতি চাই পরিবর্তন চাই যারা একটা ইতিবাচক আগামী বাংলাদেশকে দেখতে চাই তারা যদি একটা সরকার গঠন করতে পারে নির্বাচন একটা জোট গঠন করতে পারি সেই আলাপ আলোচনাটি চলছে অনেকের জায়গা থেকে সেখানে কার নেতৃত্বে কোন জোট হবে সেইটা বোধ হয় সময় নয় কারণ রাজনীতিতে যদি ধরেন নির্বাচন ডিসেম্বর হয় তাহলে এক ধরনের মেরুকরণ হতে পারে ডিসেম্বর ওভার হলে আরেক ধরনের মেরুকরণ হতে পারে আমি সবসময় ভাবে এটা মেরুকরণের এখনো অনেক সময় বাকি অনেক জল অনেক দিকে গরাবে আমার মনে হয় যদি সময় যত যাবে তত বোঝা যাবে সাকিব আপনি আপনি প্রশ্নটা আপনি একটু মন্তব্য করবেন কিন্তু আমার একটা মানে পর্যবেক্ষণ আছে পর্যবেক্ষণটা হচ্ছে এরকম আন্দোলনের সময় জোনায়েদ সাকিব যত গুরুত্বপূর্ণ থাকেন নির্বাচনের সময় ততটা গুরুত্বপূর্ণ থাকেন না এটা আপনি খেয়াল করেছেন কিনা এই মেরুকরণের প্রসঙ্গে যদি আপনি একটু বলেন আচ্ছা দেখুন আমরা এখন পর্যন্ত যে বাস্তবতায় আছি সংস্কার যে বিষয় ঐক্যমাত্র তারপর সেই সংস্কারগুলো কিভাবে বাস্তবায়ন হবে আগামী নির্বাচনটার মানে ক্যারেক্টার কিভাবে অর্থাৎ আগামী সংসদ নির্বাচনকে আমরা কিভাবে আখ্যায়িত করবো এই প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা চলছে নির্বাচনী ঐক্য প্রশ্নে এখনো পর্যন্ত কংক্রিট কোন আলোচনা হয়নি এটা ঠিক যে বিএনপি সহ আমরা 39 42 টি দল আমরা যুগপৎ আন্দোলন করেছে যুগপথের বাইরেও যার যার অবস্থান থেকে 63 টি দল আন্দোলন করেছে এখন এখানে ইলেকশন যখন আসবে তখন এই পোলারাইজেশনটা হয়তো আরো স্পষ্ট হবে কিন্তু এই মুহূর্তের এমফাসিস হচ্ছে যে সংস্কার এবং নির্বাচন এবং এই দুয়ের মিলে যে টোটাল রোডম্যাপটা এটা কিভাবে আসছে সে বিষয়ে একটা ন্যূনতম ঐক্যমত তৈরি করা এবং সরকার আশা করি এই বিষয়ে দ্রুত বৈঠক করে একটা জায়গা তৈরি করবে আমাদের আর গুরুত্বপূর্ণ জায়গা দেখুন আমরা একটা আমরা বাংলাদেশে গণমানুষের রাজনৈতিক প্রতিনিধিত্ব করতে চাই বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল যারা এখানে ফাংশন করেছে এটা আমাদের দলের জায়গা থেকে আমরা বলেছি যে তারা স্বার্থগত দিক থেকে তাদের হয়তো দল অনেক বড় গণমানুষও সেখানে আছে কিন্তু গণমানুষের স্বার্থের তারা কতটা প্রতিনিধিত্ব করেন যারা ক্ষমতায় গিয়েছেন তাদের ব্যাপারে তো আমরা আমাদের বিভিন্ন সময় অবস্থান বলেছি এবং যেহেতু আমরা মনে করি স্বার্থগত জায়গা থেকে গণমানুষের স্বার্থ রক্ষার দল এইখানে যথার্থভাবে ক্রিয়াশীল নয় আমরা সেই দলটা গড়ে তুলতে চেয়েছি জনগণের একটা নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে চেয়েছি বাংলাদেশপন্থী এবং একটা যে যাকে বলে যে জনগণের একটা অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক স্বার্থকে রাষ্ট্রের প্রতিফলিত করার জন্য আমরা রাজনৈতিক দল করি এখন এখান থেকে মানে এই অবস্থানটি এই এই ধরনের দলকে জনগণের ভেতরে সময় লাগে পুরোটা সময়টাই এখন যার ফলে আমরা যেভাবে বিকশিত হওয়ার একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সম্ভব ছিল সেটা এর মধ্যে সম্ভব হয়নি কিন্তু আমাদের দল এই অভ্যুত্থানের পরে যথেষ্ট মাত্রায় বিকশিত হচ্ছে এবং আমরা অচিরেই একটা জনগণের পক্ষের একটা শক্ত গণতান্ত্রিক শক্তি হিসেবে আবির্ভূত হব আমি শেষ প্রসঙ্গে জনাব নূর আপনার কাছে যেতে চাই সাকিব ভাইকে আমরা এরপর একটু শুনবো যে আমরা প্রায় দেখি মানে এই প্রশ্নে আমি আর আপনি প্রায় একই জায়গায় সুতরাং আপনি এটা পার্সোনাল নিয়ে না আমরা এনসিপি রে যেমনি করে ধরি মানে নতুন রাজনৈতিক দল রে যে তোমরা ইফতারে টাকা পাইছো কই গাড়ি শোডাউনে টাকা পাইছো কই তোমরা বাসা ভাড়া কেমনে দাও তো মানে আমরা যেরকম ক্রিটিক্যাল ওদের প্রতি থাকি এই কথা বলে যে আপনারা আসছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে এবং আমরা দেখাই যে আমরা আমরা চাই না যে ওরা এগুলি করুক কিন্তু ওইগুলি না করে কি বাংলাদেশের রাজনীতি করা রাজনীতির জায়গায় আমাদের জনগণকে দাঁড়াতে হবে আমরা কি তার জন্য রেডি আসি নাকি আমরা তাদের প্রতি একটু বেশি হ্রাস আপনার কাছে কি মনে হয় না এখানে তো আন্দোলনের আগে একটা পরিষ্কার ঘোষণাই ছিল যে আমরা একটা ব্যবস্থার পতন করতে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত করতে চাই আজকের এই এই যে যে পরিবর্তিত পরিস্থিতি আনতে যারা জীবন দিয়েছে আপনি লক্ষ্য আপনার আমার পটুয়াখালী জেলার বাউফাল উপজেলার একটি ছেলে মারা গিয়েছে যার বাবা পত্রিকার সাক্ষাৎকার দিয়ে টেলিভিশনে বলেছে যে রিক্সা এবং গরু বিক্রি করে তার ছেলের চিকিৎসা করেছে তো এই যে একজন সাধারণ আহ শ্রমজীবী মানুষ সে যে জীবন দিয়েছে বা এই মৃত্যুবরণ যারাই করেছে এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের অধিকাংশই একেবারে সাধারণ আম পাবলিক জনতা তারা কোনো রাজনৈতিক দলেরও বড় নেতা না কোনো এমপি মন্ত্রীর ছেলেও না এবং তারা কেউ এমপি মন্ত্রী হতেও রাস্তায় জীবন দেয়নি তারা একটা সুন্দর দেশ একটা সুন্দর ব্যবস্থা এই আহ্বানেই তারা রাজপথে নেমে এসেছিল সেই আকাঙ্ক্ষাটা যদি আমরা পূরণ না করতে পারি তাহলে আমরা কিসের নতুন রাজনীতির কথা বলছি এখানে আপনি যথার্থই বলেছেন যে এনসিপি স্বাভাবিকভাবে তারা যেহেতু সরকারে এই আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে তিনজন উপদেষ্টা পরিষদে গিয়েছেন একজন পদত্যাগ করেছেন দুইজন আছেন তো জবাবদিহিতাটা তো এখন তাদের কাছে অনেকে চাইবে তারা তো সরকারে আছে সরকারের পাট আমি কিংবা সাকি ভাই ডিএমপি তো সরকারে পাট থাকে কাজেই ওইখানে তো একটা বিশেষ করে আলোচনা সমলতনার জায়গাটা তো থাকবে সেইখানে তারা যখন একটা নতুন কিছুর কথা বলছে একদিকে অমলিগের বিচারের কথা বলছে আবার অমলিগের লোকজন নিয়ে তারা প্রোগ্রাম করছে কিংবা তাদের ব্যবসায়ীদেরকে মাফিয়া আমরা যারা লুটপাটকারী বলছি তাদেরকে আবার ব্যাক আপ দিচ্ছে তাদের কাছ থেকে ফান্ড নিয়ে আবার প্রোগ্রাম করছে তাহলে তো এটা ক্রিটিসাইজ করবি এবং এখানে এতদিন হয় নাই পঞ্চাশ বছরে তার মানে এখনো এইভাবেই যদি চলে তাহলে তো নতুন রাজনীতির দরকার নেই তাহলে তাদের নতুন দল করার তো দরকার নাই মানুষটা একটা পরিবর্তন চায় সেখানে আমাদেরকে তো ন্যূনতম চেষ্টাটা করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলের ফান্ডিং সিস্টেম এইটা পরিবর্তন করতে যাই আমরা গালি শুনি যে আমরা বিকাশে টাকা তুলি আমরা তো বলেছি যে রাজনৈতিক দলের অনুদান জনগণ আমরা নির্বাচন প্রস্তাব দিয়েছি এই যে কালো টাকার যে নির্বাচন আধিপত্য কোন পোস্টার প্রচারণা প্রার্থী ব্যক্তিগত ভাবে করতে পারবে না নির্বাচন কমিশন করে দেবে এমন সিস্টেমে যেন কারো ব্যক্তিগত খরচের প্রয়োজন হয় না আমরা জনগণকে সচেতন করি যে জনগণ যেন টাকার কাছে বিক্রি না হয় কিংবা এই যে সরকারি কাজের ক্ষেত্রে ক্ষেত্রে দেখেন এই সরকার ক্ষমতা এসেছে আজকে আট মাস সরকার শুরুর দিকে এসে বোমা ফাটিয়েছে আলোচনা আলোচনার জন্ম দিয়েছে যে উপদেশ ছাড়া আপনার সম্ভবত নভেম্বর মাসের মধ্যে সম্পদের হিসাব বিবরণী জমা দিতে বলেছে কয়জন উপদেষ্টা দিয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী জমা দেওয়ার কথা বলেছেন কয়জন বলেছেন তো এই সরকারও তো রাজনৈতিক সরকার মতো তাহলে শেষ পর্যন্ত ওই কাউকে তুষ্ট করার জন্য যে না আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীর বিপক্ষে যেতে পারে সেটি নিয়ে আর আগালেন না এই সরকার এই যে গণ একটা সরকার তাদের প্রথম এবং প্রধানতম দায়িত্ব ছিল এই গণ আন্দোলনে আহত এবং নিহতদের আপনার ক্ষতিপূরণ পুনর্বাসন তাদের সুচিকিৎসা শততো কিছুদিন আগেও দেখলাম আমরা বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে তারা গণহত্যার বিচার এখন পর্যন্ত দৃশ্যমান এবং ইফেক্টিভ একটা পদক্ষেপ নিতে পারেনি বরঞ্চ এই সরকারের আপনার প্রশ্রয় ও আওয়ামী লীগের এমপি মন্ত্রী হাসান মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রীরা পালিয়ে যায় সেনানিবাস থেকে ছশো ছাব্বিশ জন পালিয়ে যায় আমরা এখন পর্যন্ত এই যে রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ আমরা দেখতে পেলাম ঢাকদোল পিটানোর চতুর্দিকে আওয়াজ এই আট মাসও আটটা লাইন ও রাষ্ট্র বাস্তবায়ন আমরা দেখতে পাবো তারাও যদি পরিবর্তন অবশ্যই করতে হবে পরিবর্তনের পথে হাঁটতে হবে না কোনো অসুবিধা নাই আপনি প্রশ্নটি শুনে রাখেন আমরা যারা আহ সাকিকে শেষ প্রশ্ন করবো শেষ শেষ প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশে আমরা দেখেছি যে বিএনপির সাথে হেফাজত ইসলামের সাথে একটি বৈঠক হয়েছে এবং এনসিপির সাথে হেফাজত ইসলামের একটা বৈঠক হয়েছে বাংলাদেশের রাজনীতিতে জামায়াত এবং হেফাজত ইসলাম ইসলামিক দলগুলোর এইটুকু বলবো বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ইসলামী মূল্যবোধের বিশ্বাসী এখানে ভাই ইসলামিক সেন্টিমেন্টের বাইরে বিপরীত রাজনীতি করেন আমিও কিনা আমরা করবো না আমরা একটা লিবারেল পলিটিক্স করি আমাদের দলগুলো কিন্তু এখানে ইসলামিক রাজনীতির নামে বিশেষ করে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা বিভিন্ন ফান্ডিং এ একটা তৈরি করে রাজনীতির মাঠে দেখানোর চেষ্টা করা হচ্ছে যেটা আমাদের সবাইকে ক্ষতি করবে এই বিষয়ে যেন আমরা সচেতন থাকি থাকি সতর্ক এইটাই আমার আহ্বান আমি আবার একটু করতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে আহ করলে আপনি চলে যেতে পারেন যে এবং ইসলামী দলগুলোর ভূমিকা আমরা আপনি কিভাবে দেখেন এই যে আসছে ভবিষ্যতে তারা কতটা ফ্যাক্টর তাদের সাথে কাদের জোট হবে এবং এই ধরনের রাজনীতিতে আপনাদের কি মনে করেন প্লিজ বিউটিস হ্যাঁ হ্যাঁ প্রথমত দেখুন কাদের সাথে কাজ জোট হবে এটা তো আগেই বলেছি যে এখন পর্যন্ত এগুলোর কোনো আলোচনা হয়েছে এরকমটা আমার জানা নেই কিন্তু আমি যে প্রশ্নে আপনি বলেছেন যে মাত ইসলামী সো আমরা এটা একটা দীর্ঘদিন ধরে আমাদের অবস্থানটা আপনি জানেন উনিশশো সালে রাজনৈতিক যে অবস্থান জামাত ইসলামের সহ চারটি দল নিয়েছিল তাদের ব্যাপারে আমরা একটা আমাদের বক্তব্য সবসময় দিয়েছি যে উনিশশো সালে বাংলাদেশের যে উত্থান তার জন্য যে মুক্তি সংগ্রাম সশস্ত্র সংগ্রাম হয়েছে এই চারটি রাজনৈতিক দল রাজনৈতিকভাবে কেবল পাকিস্তানের পক্ষ নেয়নি পাকিস্তানি সেনাবাহিনীর অনেক ক্ষেত্রে তারা সহযোগী হয়েছে নিজেদের নানান রকম সংগঠন তৈরি করে ফলে তারা এই বিষয়ে তাদের রাজনৈতিক অবস্থান এখন পর্যন্ত জনগণের কাছে

হতে হবে গণতান্ত্রিক ব্যবস্থাকে কেউ যদি বদলে ফেলতে চায় তাহলে সেক্ষেত্রে আমরা তখন আমাদের অবস্থান গ্রহণ করব কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কে কোন মতাদর্শ নিয়ে রাজনীতি করবে আমরা ঠিক করে দিতে পারি না আমরা জনগণের জন্য যে তার আদর্শ লক্ষ্যকে সঠিক মনে করি জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি যেভাবে গড়ে উঠতে পারে যেভাবে একটি সুনির্দিষ্ট স্বার্থ রক্ষিত আমরা সেই আমাদের রাজনৈতিক জায়গাটা ঠিক করি আমি একটু ফিরে যাই আপনার আগের প্রশ্নটাতে যেটা নূর উত্তর দিচ্ছিলেন দেখুন তাহলে একটা কথা আপনাকে বলি বাংলাদেশের মধ্যে আপনি যদি দেখেন যে এখানে মানে একটা একটা কর ব্যবস্থা আছে যে আমরা সরকারকে কর দিই আর একটা প্রাইভেট কর ব্যবস্থা আছে মানে পেট্রন ক্লায়েন্ট একটা ব্যবস্থা আছে এখানে নানান কার্যক্রমের জন্য লোকজন নানাভাবে থাকে হকার থেকে শুরু করে বিভিন্ন কাজে এবং তারা সাধারণত ক্ষমতায় যারা থাকে এবং তার সাথে আইন শৃঙ্খলা বাহিনী সহ যে ক্ষমতার কাঠামোটা তৈরি ওখানে তারা নানান ভাবে মানে ট্যাক্স দেয় রেন্ট দেয় যাকে বলে বখরা দেয় এই যে বখরা এই বখরা একটা বিরাট অর্থনৈতিক কাঠামো সামাজিক কাঠামো যেটার সাথে রাজনৈতিক দল বিশেষত ক্ষমতাসীন দলগুলো প্রায় এমবেডেড একটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকে এখন এই যে জায়গাটা এটা বাংলাদেশের এমন এই বিদ্যমান অর্থনৈতিক রাজনৈতিক বন্ধবস্থার একটা ফল আমরা যে বন্ধবство বদল কথার কথা আমরা বলি সেটা কেবল মাত্র কতগুলো কাঠামগত নয় সেটা আর্থসামাজিক ক্ষেত্রেও ঘটে কিন্তু এটা তো কাঠামগত পরিবর্তন আইনগত পরিবর্তনটা প্রথমে করতে হয় তারপরে ওই জায়গাগুলোতে পরিবর্তন আনার জন্য সেই রকম রাজনৈতিক শক্তিও লাগে যা অনিকারাবদ্ধ কিন্তু আমরা যখন নতুন রাজনৈতিক দল হিসেবে ছাত্রদের মধ্যে থেকে কখনো দল গড়ে ওঠে সেই যেমন নউদের দল যখন তৈরি হয়েছে আমরা কিছুটা আগে থেকে রাজনীতি করি সেই হিসাবে এক ধরনের বলতে পারেন তুলনামূলক ভাবে অগ্রজ সেই জায়গা থেকে আমরা কিন্তু নিজের কে স্বাগত জানিয়েছি এমনকি কিভাবে একসাথে কাজ করা যায় তার জন্য অনেক আমি এনসিপি গঠনের আগে এদের তারা যখন রাজনৈতিক দল গঠনের চিন্তা করেছে আনুষ্ঠানিক সব ভাবেই আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি কেননা গণতান্ত্রিক ব্যবস্থায় তরুণরা যখন রাজনৈতিক দল সংগঠিত করে আসতে চায় সেটাকে আমরা আমরা দেখি দেখি এবং এখনো তাদেরকে ওই ইতিবাচক জায়গা থেকেই সে কারণে নিন্দা কিংবা ধরেন খুব বেশি আহ মানে গালাগালি আমি করি না তো সেই জায়গা থেকে আমরা কিন্তু কোনো অবস্থা নেই আমরা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা জায়গাটা দেখানোর চেষ্টা করি তার মধ্যে একটা বিষয় হচ্ছে এইটা যেমন ধরুন আপনি যদি ক্ষমতা প্রদর্শন করেন তাহলে এবং আপনার আপনার হাতে ক্ষমতা আছে তাহলে কি হবে ওই যে যারা ক্ষমতার সুবিধা নিতে চায় তারা আপনার সাথে এসে জড় হবে ওই প্যাটারন ক্লায়েন্ট সম্পর্কের মধ্যে ঢুকে পড়বে তার ফলে আপনি যে নতুন বন্দোবস্ত করতে চান আপনার কাঠামোটা আমদাল দাঁড়িয়ে যাবে যে আপনি চাইলেও আর পারবেন না মানে আপনার কাঠামোর ব্যাপারে আপনাকে আপনাকে সতর্ক থাকতে হবে আপনি যদি একটা একটা কাঠামুকে এমন ভাবে গড়ে তোলেন যে কাঠামোর মানে বিরুদ্ধে গিয়ে আপনি একটা কাজ করতে যাবেন তখন আপনার পার্টি আপনার সাথে থাকবে না আপনি তখন বাধ্য হবেন আপনার পার্টি যা অর্থাৎ লোকেরা যা বলে সেটা শুনতে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই ছাত্রদের নতুন দলকে কিংবা অন্যান্য দলকেও আমরা আহ্বান জানাই যে আমাদের কাঠামোগত বদলের জায়গায় ওইটা যদি আমরা না করি তাহলে এই যেমন এখন ধরুন বিএনপির কথা আমাদের সময় নেই সাকিব ভাই আমরা অলরেডি না 30 সেকেন্ডে বলেন ভাই